মগরাহাট পশ্চিম বিধানসভার শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতে আনুষ্ঠানিকভাবে কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় কেন্দ্রের উদ্বোধন করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি জেলা শাসক সুমিত গুপ্তা বলেন,
এটা আমাদের একটা আজকে মগরাহাট আমাদের 1 নম্বর ব্লকে এটা প্রথম চালু হলো। এরকমই শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতে আমরা এখন রয়েছি। এটা ডিসেন্ট্রালাইজ সিস্টেমের চালু হবে, মানে এটা যেখানে যেখানে চালু হবে তারপরে থেকে এক জায়গায় আসবে, তারপরে এখানে সার তৈরি হবে, সেরকম সিস্টেম রয়েছে, তার ওই সারগুলোকে বিক্রি করা হবে। তো এটা একটা মানে সিস্টেমের মধ্যে আমাদের আজকে জেলার মধ্যে প্রায় 32টি পুরো জেলার মধ্যে বিভিন্ন বিভিন্ন ব্লকে, আপনারা জানেন এটা কঠিন বর্জ্য এই সলিড ওয়েস্ট সিস্টেমকে পুরো রাজ্যের জুড়ে কিন্তু খুবই প্রায়োরিটিগুলোতে আমরা কিন্তু নিয়ে এসেছি। তো জেলার মধ্যে অলরেডি 53টি 53টা চালু ছিল, আজকে 32টা চালু হয়ে যাচ্ছে। তো আমাদের টোটাল আজকে কিন্তু 85 মতো আমাদের এটা কিন্তু আজকে চালু হবে। তো এর সঙ্গে আমরা কিন্তু শুধু সলিড ওয়েস্ট নেই, লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের যেমন আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টে যেমন সোক পিট হয়, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে যেমন কম্পোস্ট পিট হয়, সেই পিটগুলো তৈরি হয়ে যাচ্ছে। তার সঙ্গে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট এর মানে সমস্ত।
রাজ্যের পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলাতে 32টি কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। নির্মল বাংলার লক্ষ্যে রাজ্য সরকারের এই উদ্যোগ, যেখানে কঠিন বর্জ্য থেকে জৈব সার তৈরি করে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে বিক্রি করা হবে।
জড়ো হচ্ছেন একটা শুভ কাজে। রুটি কাপড়া মোকান আমাদের ছিল না, কিন্তু আমাদের নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তিনি সব দিকে চেষ্টা করছেন। এবারে বাজেট দেখেছেন, যে বাজেটে সর্বশ্রেণীর লোককে তারা উপহার করছেন। আমার মা মাটির সরকার, বিশেষ করে আমার মায়েদের বলবো, গ্রামে ফুচকা খেয়েছে, লোক এসছে ফুচকা বিক্রি করতে এসছে, একটা ছেলে মাকে যা শাড়ি ধরে টানছে, মা 5টা টাকা দেবে? মা বলছে তখন তোর বাবা তো বাজারে চলে গেছে, আমার টাকা নেই। কিন্তু সেই টাকা পকেট ভরিয়ে দিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অর্থ পরিকাঠামো উন্নত হবে এলাকার সাধারণ মানুষের। একদিকে যেমন কঠিন বজ্রতে বিভিন্ন জায়গা অপরিচ্ছন্ন থাকত, সেদিক থেকে সাধারণ মানুষ মুক্তি পাবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.